বুঝি আর ফোন করবা পারিবে না, কারণ মোর বাবা মোর বেহা লাগাই দিছে, কিছু ব্যবস্থা করে।
দেখাবে না, সবগুলাই বুকিং, তারপরে ওই মাস্টারের সাথেও বুকিং। তোর বেটা বুঝি বকরায় মরিবে।
তোর বাপ তো তোর বেটার বেয়া খাবার আশায় আশায় মরলে, এখন তোহ মরিবু।
হ্যাঁ, বেহা লাগাম তো। তুই কইলে কি মুই বেহা লাগাম? কত বেটির বাপ আসে না মোর পাছাত তেল দিয়া দিয়া দুই ড্রাম তেল শেষ করে দিল।
সংসার করার অধিকার নাই? নিশ্চয় ওর বিয়া হবে, তারপর মোর ঠাকুমার সাথে। কাই ফের মোক বেহা করিবা চাইছে রে?
যে দিনকাল আসিল, মোর বেটার বুঝি আর বেহা নাই লাগা পারিম। কি যে করা যায়, টেনশনে আর ভালোই লাগে না
কি করছি রে বাবলু বন্ধু? ওই লোকটা শুনা পাচ্ছে না নাই, এত ডাকাচু। কই রে বাবলু, কি করছি রে?
ও, তুই ডাকাইলু?
হ্যাঁ, কতক্ষণ ধরে ডাকাচু, শুনা টুনা পাই না। তো ইয়া ভালো আছে না নাইতে?
হ্যাঁ, ভালো আছু। তুই ফের যাচ্ছি কুনা?
আরে, একনা হাটত যাচু। আর বাবলু, তোর বেটার ফের বেহা লাগালু?
না রে, বেহা লাগাওনি।
তুই বুঝি আর তোর বেটার বেহা নাই লাগবা পারবু। আর যদি গারামত মান সম্মান থুবা চাইস, তাহলে তোর বেটার বেহা তাড়াতাড়ি লাগা। আর হ্যাঁ, এখনকার যে দিনকাল, জিন্নাই মেয়ে দেখবা যাচ্ছি উন্নাই বুকিং, জিন্নাই মেয়ে দেখবা যাচ্ছি উন্নাই বুকিং। মোর তো মনে হয় তুই আর তোর বেটার বেহা লাগবা পারিবুনি।
কেনে ফের পারবো না?
হ্যাঁ, লাগবা পারবু তো হয়ে গেছে। তোর বাপ তো তোর বেটার বেহা খাবার আশায় আশায় মরলে, এখন তোহ মরিবু।
শালা, তোর বেটা তো দু ছুয়ার বউ পুষেছে। তুই মোক বুঝাচ্ছি গ্রামের মান সম্মান, আগে নিজেরটা দেখ। যেমন মোবাইলের সাথে কভার ফ্রি, সিকম তোর বেটার বৌমার সাথে দুইটা বাচ্চা ফ্রি।
ও হ্যাঁ, তুই যেন কি কইলু, মেয়ের খোঁজ না? বন্ধু, একটা ঘটক আছে, তুই ওঠে না যা, তাহলে মেয়ের খোঁজ পাবু।
কোন ঘটক?
শুনো তাহলে, বুঝতে পারলেন?
হ্যাঁ, পাইছি।
ঠিক আছে তাহলে গেনু, হ্যাঁ?
আচ্ছা, যা।
চল যান তাহলে।
আচ্ছা, যাবো। ঘটক মশাই, কি করছি? এটা তোমার দরকার ছিল।
হঠাৎ করে তুই না, তোর ফের কি দরকার পড়লে?
কইনু কি, মোর বেটার বেহা দিম, একটা কইনা খুঁজি দিবা কইছু।
না, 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 মুই ইলা মুই পারবি না, ইলা মুই অনেক দিনে বাদ দিছু। তুই যা, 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 যা।
কেনে ফের পারবুনি? সবারে বেটালার কইনা খুঁজি দিয়া পারছি, আর মোরে বেটাটার পারবুনি?
তোর বেটা তো মুই আরো পারবি না।
কেনে পারবুনি? কি করনু ফের মুই?
6 বছরকার আগেকার ঘটনা মনে নাই?
দোষ কুনুতে। বাউল গান।
ও বাবলুদা, কি করছিস?
এই তো বসি আছু।
মুই একটা না কথা কইবা চাইনু।
কি কথা? আয় না, বস বস।
হ্যাঁ, বসছু, বসছু। তোর বেটা তো বেহা দুয়ার বয়স হয়ে গেছে, মোর একটা পাত্রীর খোঁজ ছিল, তা ফের দুঙ্গা বাপের বেটি।
দুংনা বাপের বেটি?
হ্যাঁ, দুঙ্গা বাপের বেটি, ডিমের কোনো কমিয়া নাই। আর 3 লাখ টাকা দিবে, আর ফের ঘর সাজাই দিবে, আর ফের 5-6 ভরি সোনা দিবে, আর একটা ফের নাম করা গাড়িও দিবে।
হ্যাঁ, বেহা লাগাম তো। তুই কইলে কি মুই বেহা লাগাম? কত বেটির বাপ আসে না মোর পাছাত তেল দিয়া দিয়া দুই ড্রাম তেল শেষ করে দিল। তুই মোক কুবা আছি বেহার কথা, কি বলতে ওড়িস এখন 3 লাখ টাকা? আগে 10 লাখ টাকা উঠক, তারপরে মোর বাড়িতে আসিস পাত্রীর খোঁজ নিয়া। হ্যাঁ, ঘটক মশাই, ইলা যা হবার হয়ে গেছে, উইলা কথা ভুলি যাও। আমার বেটার জন্য আমার পাত্রী খুঁজি দাও, আমরা তোমাক 50,000 টাকা দিমো।
শালা, 50,000 টাকা ছাড়া যাবে নাই। আচ্ছা, যখন তোমরা টাকার কথা কইলেন না, তাহলে একটা মেয়ে খোঁজ দিবা পারমো, কিন্তু আমরা মেয়ের গ্যারেন্টি দিবা পারবে নাই।
তোমরা গ্যারেন্টি দাও আর না দাও, কিন্তু আমার বেটা বুঝি নিবে ওইলা। কিন্তু এখন যাবেন না কালকে যাবেন?
না, না, আজকে হবে না তো, কালকে যাবো, কালকে।
আচ্ছা, তাহলে আমরা গেল।
যাও। ওই পল্টুদা, বাড়িতে আছি না নাইতে? আমরা চলে যাচ্ছি।
ও, আসিলেন, বসো, বসো, বসো।
ভালো টালো আছে না নাইতে?
হ্যাঁ, আছি তো। তোমরা ভালো আছেন না নাই?
হ্যাঁ, ভালো আছি তো। এটা হচ্ছে বেটার বাপ। আর তোমার বেটি ফের দেখা পাই না, ডাকাও।
আমার বেটি ঘরত আছে। কই গে বেটি, চা গেলা নিয়ে আয়, কুটুমলা চলে আইছে। ঘটক মশাই, বেহাইটা চাটা নিবা কহ।
হ্যাঁ, হ্যাঁ, নিচ্ছি।
না ঠান্ডা হয়ে যাবে।
ভালো করে তোমরা বসো উঠিয়া নে। আচ্ছা মা, তোমার নাম কি?
মোর নাম বৃষ্টি।
মিষ্টি?
মিষ্টি না রে, বৃষ্টি। কানকার বুঝি এক ঢিপি নাদি ঢুকে দিছু নাকি তে? মা, তুই কোন ক্লাসে পড়িস?
মুই হচ্ছে মাধ্যমিক ফেল।
মাধ্যমিক ফেল?
মাধ্যমিক ফেল হয়েছে, কি হয়েছে? পাস করলেও ভাত আনিবা হবে, ফেল করলেও ভাত আনিবা হবে।
কথাটা ঠিক কইছেন ঘটক মশাই।
মা, কইনো কি, একনা শাড়ি পরে আসলে ভালো হলয়।
যা বেটি যা, শাড়ি পিন্দিয়া যা।
এবার কিন্তু সেই লাগেছে, লক্ষ্মী বউয়ের মতন।
লক্ষ্মীর মতন না হাতে, পেঁচর মতন লাগেছে।
কি ফের কইলু তুই ফের?
না, না, কিছু না।
তোমার তো পছন্দ হইছে, একটা কথা কইবা চাইছি।
কি কথা?
আমরা কিন্তু ডিমান্ড ডামান্ড দিয়ার নাই, আমার বেটিটা নিলে দিয়ার মো।
আমরা একটা কথা কবা চাইছি।
কি কথা?
আমার বেটা কিন্তু কালো।
কালো, কালো। জানু তোমরা কালো কথা শুনলে সম্পর্ক ভাঙি দিবেন।
কে কইল? কালো সে তোর বিয়া নাই নাকি? ওই কি তাহলে মানুষ না? ওর কি সংসার করার অধিকার নাই? নিশ্চয় ওর বিয়া হবে। তারপর মোর ঠাকুমার সাথে।
কাই ফির মোক বিয়া করিবা চাইছে রে?
হ্যালো, মুই বুঝি আর ফোন করবা পারিবে না, কারণ মোর বাবা মোর বেহা লাগাই দিয়েছে, কিছু ব্যবস্থা করে।
আপনি কি পায়েলের বাবা?
হ্যাঁ, মুই পায়েলের বাবা, কি দরকার?
আমি স্কুলের মাস্টার বলছি।
পায়েল, চেয়ারটা নিয়ে নে, নে। তোর মাস্টার আইছে, বসবা দে, বসবা দে। এনে বসো, বসো।
থাক থাক, আমি আপনাদের বাড়িতে বসতে আসিনি। আমি এগুলো কি শুনছি, আপনি আপনার মেয়েকে কম বয়সে বিয়ে দিতে চাচ্ছেন বলে?
হ্যাঁ, বেহা তো লাগবা চাইছি, কিন্তু তোমাক কাই কইল মাস্টার মশাই?
পায়েলের বান্ধবীরা তো আমাকে এসব বলছে স্কুলে। তার মধ্যে পায়েল স্কুল আসে না, আর আপনারা এত কম বয়সে বিয়ে দিচ্ছেন। স্কুলে কত যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, কত সরকার সুযোগ সুবিধা, খাতা হইতে, বই হইতে, কলম হইতে, খাওয়ার, তাও আপনারা কম বয়সে বিয়ে দিচ্ছেন মেয়েদের। আপনারা কেমন বাবা মা, হ্যাঁ?
মাস্টার মশাই, আমরা গরিব মানুষ, কি আর করবো, তার জন্য বেটিটার তাড়াতাড়ি বেহা লাগবা চাইছি।
ও, ছোট থেকে মেয়েটাকে বড় করলেন, আর 2 বছরের জন্য আপনার মেয়েটা আপনার বোঝা হয়ে দাঁড়ালো।
থামেন, থামেন, আমার বেটির ব্যাপারে তোমরা কিছু জানেন?
আমি আবার কি জানবো, আপনার মেয়ে আপনি জানবেন।
হ্যাঁ, আমরা জানি তো, আমার বেটির আমরা কেন বেহা লাগবা চাইছি। কারণ আমার একটাই ভয়, আমার বেটি কখন পালায় যায় না যায়, আমার মান সম্মানটা বাঁচবা হবে। আর একটা কোন নাম্বার, আমার বেটির মোবাইলত ঘন ঘন ফোন আসছে, দাঁড়াও তোমার সামনে ফোন লাগাই দেখাচ্ছি।
বাবলুদা, তোর বেটার বুঝি আর নাই বিয়া হবে রে, দেখাবে না সবগুলাই বুকিং, তারপরে ওই মাস্টারের সাথেও বুকিং। তোর বেটা বুঝি বকরায় মরবে।